হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কি কি রান্না করেছি, দুপুরের মেনু, সেটা আজকে শেয়ার করব। দেখতে থাকুন। আজকে ছোট একটি ব্লগ দিচ্ছি। আজকে কে কি রান্না করেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কি রান্না করেছি সেটাই দেখাচ্ছি। যাই হোক, ভিডিওটা স্টার্ট করছি। আসলে বড় পাতিলে রান্না করা হয়, সেটা এখন ঢেলে ছোট পাতিলে নেওয়া হয়, সেটা আমার আম্মাদের একটা ট্রেডিশন বলতে পারেন। যাই হোক, এখানে রান্না করা হয়েছে এটা দেশি মুরগি দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল, একটু হালকা ঝোল রেখেছি। খুবই মজার একটা রেসিপি, আলু দিয়ে মুরগি মাংসর ঝোল পাতলা। এরপরে রান্না করেছি এটা, যেহেতু আমাদের ফ্যামিলি মেম্বার কম, বললাম না তিনজন ফ্যামিলি মেম্বার আছে, সেজন্য রান্না বান্না একটু অল্প রান্না করছি। এটা হচ্ছে পোয়া মাছ, হ্যাঁ, এটা ভেজে তারপর রান্না করেছি। এরপরে রান্না করেছি এটা বরবটি দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে ভাজি করেছি। আর এখানে ছিল কালকের ডাল, আর রান্না করেছে এক হাঁড়ি ভাত। এটা আমাদের দুই বেলা হয়ে যাবে। যাই হোক, আজকে বাসায় যেহেতু সদস্য সংখ্যা কম, রান্না বান্না এত কম। যাই হোক, আজকের মতো এখানে বিদায়। ছোট একটি ব্লগ শেয়ার করেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ, সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম।